বন্ধুরা, Grihini Sisters আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। শুভ নববর্ষ। আজকে poila boisakh, তো সবাইকে জানাচ্ছি, আমার যত বন্ধু আছো সবাইকে বলছি শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আজকে দেখো দাঁড়িয়ে আছি আমার শাশুড়ি মার ঘরে। তো সবাই তো নতুন জামা কাপড় কিনেছো পয়লা বৈশাখে, মানে poila boisakh উপলক্ষে সবাই নতুন জামা কাপড় কিনেছো, পরে পরছো আজকের দিনে। কিন্তু আমাদের তো এবছরে কোনো নতুন কারোরই কোনো জামা কাপড় কেনা হয়নি, কারণ তোমরা তো অনেকেই জানো যে আমার শাশুড়ি মা জানুয়ারির পঁচিশ তারিখে মারা গেছে। তো আমাদের এখন কাল ওষুধ চলছে, তো সেজন্য এবছরটা কারোর জন্য কিচ্ছু আমরা কিনিনি, মেয়েদেরও কেনাকাটা হয়নি, আমাদের কারোর কোনো কিছুই কিনিনি, কারণ নতুন জামা কাপড় কালো সুজের মধ্যে পরতে নেই। তো এবছর আমাদের পয়লা বৈশাখের কোনো কিছু কেনাকাটা আমরা করিনি। তো এই যে শাশুড়ি মার ঘরে দাঁড়িয়ে আছি, তোমাদেরও একটু দেখাবো। আর এই দেখো যে কুর্তিটা আমি পরে রয়েছি, এটা গেল বছর দিদি দিয়েছিল পয়লা বৈশাখে, তো সেটাই আবার আমি পরেছি। তো গেল বছর এত খারাপ লাগছে এবছরটা, তো গেল বছর এখানে বসেই, এই যে দেখো খাটে এখানে বসেই শাশুড়ি মা এখানে বসা ছিল, তাকে মানে নববর্ষের পয়লা বৈশাখের নাইটি দিয়েছিলাম আর সে পরেছিল। তো মানুষ সত্যি কখন কোথায় থাকে কেউ কিন্তু সেটা বলতে পারে না। তো এখানেই এই সেজন্যই বসে রয়েছি। আর এইগুলো খুব মনে পড়ছে, গেলবারও শাশুড়ি মা ছিল, নতুন নাইটি পরেছে, বলছে খুব ভালো হয়েছে, কেন সে তো শাড়ি পরতে পারতো না, সেজন্য নাইটি দিয়েছিলাম, ননদরাও সবাই নাইটি দিয়েছে শাশুড়ি মাকে। তো এখন তো দেখো বাড়িটা পুরো ফাঁকা। আর এখানটা এই যে শাশুড়ি মার ফটো রেখেছি, এখানে তো এই যে কম্পিউটার রাখা হয়েছে, সবই সব জিনিস সব কিছুই আছে, কিন্তু মানুষ কোথায় চলে যায় দেখেছো। তো আজকের দিন, আজকের দিনে সেরকম মানে সকালবেলাটায় আমাদের সেরকম কিছু মানে ইয়ে নেই, বাড়িতেই প্লেন রান্না বান্না করেছি, দুপুরে বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আর রাতে সব বন্ধুরা মিলে একটু পিকনিকের মানে পিকনিকের করব, আমরা সবাই মিলে পিকনিক করব। তো সবাই বলছে যে বছরের প্রথমটা একটু সবাই বেশ আনন্দে একটু কাটানো যাক, তাহলে মানে পুরো বছরটাই হয়তো খুব ভালো কাটাবো। রাতে যে খাওয়া দাওয়ার মানে প্রোগ্রাম হয়েছে আমাদের, তাতে রাইসটা আমি করব। তো রাইসের জন্য তোমার বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু আমার বাড়িতে দিয়ে গেছে, সেগুলো আমি কাটবো, কেটে সন্ধ্যাবেলায় করবো। আর মাটন হবে তার সঙ্গে, হয়তো আমি ঠিক জানি না, তো মাটনটা হয়তো দীপক ভাই করবে, না হলে কে করবে আমি ঠিক এখনও জানি না। তো সবজিটা আমি চলো তোমাদের দেখাচ্ছি।
এই যে চাল, প্রায় পনেরো ষোলো জনের রান্না হবে। এই যে গাজর, আর এখানটায় দেখো মটরশুঁটি বিনস রয়েছে, মটরশুঁটি বিনস এগুলো সব কেটে কেটে আমি রাইসটা করব। তো অনেকেই বলে রাইসটা আমি খুব ভালো করি, কি জানি জানি না, ভালো বললে তো বেশ ভালোই লাগে। তো সবজি সবজিগুলো সব কেটে নেব, কেটে কেটে নিয়ে তারপরে তোমাদের পুরো ওই প্রোগ্রামটা দেখাবো, রাত্রিবেলায় আমাদের কি হচ্ছে না হচ্ছে, কে কে আসছে, গল্প গুজব হবে। খাওয়াটা দেখো কোনো ব্যাপার না, যা কিছু একটা খেয়ে নিলে হয়, কিন্তু সবাই মিলে যে একসঙ্গে একটা গল্প মজা, এগুলো কিন্তু আমাদের দরকার। তো চলো পুরোটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, তো এখন দেখো ঘড়িতে বাজে ছটা বাজতে দশ। তো এখন আমি আমার রাইসটা করব। চলো রান্নাঘরে চলে যাই। চলে এসেছি, তো বসিয়ে দিয়েছি আমি এই যে বড় একটা হাঁড়ি জল বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে এই যে গাজরটা ভেজে নিচ্ছি, আর চালটা ধুয়ে দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা দেখো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। এখানে রয়েছে এই যে মটরশুঁটি আর এই যে বিনস, একটু ডিজাইন করে কেটে নিয়েছি। এগুলো সবই দুপুরবেলায় কেটে কেটে ধুয়ে রেখে দিয়েছি যাতে আমার করতে সুবিধা হয়। তো এই হবে রাইসটা করব, তো সবাই খাবে, একটু সুন্দর করে করতে হবে যত্ন করে। আর এখানে দেখো একটা বড় গামলা বের করে নিয়েছি, কেন এতজনের রাইস এটার মধ্যেই আমি মেশাবো, দেখেছো? এটা এই যে এরকম আমাদের তো প্রায়ই অনুষ্ঠান হয়ে থাকে, তার জন্য আমাদের এরকম এই যে বড় বড় হাঁড়ি কড়াই, এই যে এরকম কড়াই গামলা সবকিছু আমাদের কিনে রেখেছি আমরা। তো মাঝে মধ্যে আমাদের এরকম অনুষ্ঠান হয়, তো তাতে এগুলো ব্যবহার করতে লাগে। দেখো ফ্রাইড রাইস আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম না, কেন এর আগের ব্লগে আমি ফ্রাইড রাইসের রেসিপি দিয়েছি, তো যার মনে হবে একটু দেখে নিও। দেখো পুরো রেসিপিটা, এই ফ্রাইড রাইসটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার খেতে কেমন হয়েছে সেটা সবাই বলবে, সেটাও তোমাদের শোনাবো। চলো তাহলে এখন রেডি হয়ে যাই, রেডি হয়ে চলে যাব পিকনিক স্পটে, দীপক ভাইয়ের বাড়ি। এখানে পিকনিক আমাদের আরম্ভ হয়ে গেছে। এই যে চিকেন ফিঙ্গার, এটা আমাদের সন্ধ্যাবেলার স্ন্যাক্স। আর এই যে রাইসটা আমি দেখিয়েছি বাড়িতে, রাইস নিয়ে চলে এসেছি। আর এই যে মাটন, আর লাভলি, দারুণ দারুণ হয়েছে, দেখেই তো মনে হচ্ছে। আর এখানে এই যে ভাই করছে চিকেন ফিঙ্গার, এটা কোনোদিনও খাইনি, দেখবো টেস্ট করে কেমন।
স্যালাড হচ্ছে।
আর এখানে এই যে স্যালাড কাটছে, এই যে চিকেন ফিঙ্গার নিয়ে বসে পড়েছে সবাই, দারুণ টেস্টি হয়েছে, আমি প্রথম খেলাম।
শনপাপড়ি।
আর পিয়ালি এইমাত্র হারকাত্তা করে এসছে, পিয়ালি মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিও আমরা খেলাম।
দোকানটা বুক ব্রাদার্স থেকে করেছে।
ভালো।
ওইটা ভালো ছিল।
হ্যাঁ, ফিঙ্গার ছিল না,
চারটে চার পাঁচটা করেছে। এখন খাওয়া দাওয়া চলছে আমাদের।
ভাজছে ভাজছে ভাজছে। আর
আর এই যে হালখাতার বাক্স নিয়ে এসছে পিয়ালি, মিষ্টি আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে এই তোদের কই খাওয়া হয়ে গেছে? এই যে সব বড় বড় দেখো, সব চুড়িদার পরেছে, চেনাই যাচ্ছে না।
আর তো বাবাকে বললাম দেবে।
তাই আমি তো এই চিকেন ফিঙ্গারটা যে খেলি কেমন হয়েছে বলতো সত্যি কথা? হ্যাঁ ভালো হয়েছে, আমিও কিন্তু নতুন খেলাম। আর এখানে সমাধি চলে এসছে, এই দেখো ফিঙ্গার ভাজা হচ্ছে। সমাধি, সমাধির কাজ পড়েছে পেঁয়াজ, পেঁয়াজ কাটা, টমেটো কাটা। এখানে নিচে বসে বসেও তো কাটতে পারতে।
হয়ে গেছে, এই তো এখানের মধ্যে ধুয়ে নিয়ে তুলে নিয়ে এখানে এগুলো তুলে নেবো।
স্যালাড হচ্ছে রাতের। হ্যাঁ কি কি পিকনিকে যদি এখন খেলা চালিয়ে বসে থাকে, এই দেখো বন্ধুরা খেলা চালিয়ে এরা সব একবারে মনোযোগ দিয়ে খেলা দেখছে।
ট্রেনে টিকিট কেটেছিস না? ট্রেনে টিকিট আছে,
চাইতে কোথায় যাবে?
ঘুরতে যাবো,
পান্ডিয়া যে আছে বারোটা বাজে, কিন্তু দুই উইকেট নিয়ে নিয়েছে।
কোথায় যাবে সেটাই জিজ্ঞাসা করছি।
যাবো কোথাও।
যাবো কোথায় ওখানে ঠিক হয়নি।
বলছি দিনে কত এলো?
এখন স্যালাড স্যালাড কাটা হচ্ছে।
হ্যাঁ,
পিয়ালি দেখো এখন স্যালাড কাটছে, একটু পরে আমরা ডিনারে বসবো।
আমাকে যখন বললো টোল ট্যাক্স, এতক্ষণে চলে এসেছি।
তো একটু আগে স্ন্যাক্স খাওয়া হয়েছে,
সবগুলো কাটবো, এতগুলো লাগবে?
দুটো টমেটো কাটো,
বেশি কেটো না, টমেটো কাটো না, একটু কাটো, কেটে
না এতগুলো
আর কাটো, আর শসা কেটো না, লাগলে লাগলে কাটো।
শশা নিয়ে নেবে, শশা নিয়ে নেবে, কাটো না না শশা খেয়ে নেবে, শশা কাটো।
আমি এখন হিসেব করে দেখলাম এতক্ষণে মোটামুটি মানে নিউ আলিপুর থেকে যাবে বোধ সাড়ে ছাড়িয়ে এসছে।
সবাই এখন বসে, কিন্তু আমাদের আরেক পিয়ালি এখনো আসেনি। তার আজকে একটা প্রোগ্রাম ছিল, তো একটা ফাংশনের প্রোগ্রাম আছে ওর, ও এখনো এসে পৌঁছায়নি।
ওরে বাবা, দারুণ প্লে।
আমরা সবাই এখানে আছি।
সিএসকে বলছে বোলার নেই, এই বেস্ট বোলার,
এদিকে রয়েছে এই যে
দিয়ে কাটতে ভয় লাগে।
একদম বেস্ট বোলার।
আমি রয়েছি, সমাধি, এই যে
আমার কাটতে অসুবিধা হবে না, আমি পাই
পিয়ালি এখনো আসেনি, বিশেষবাবু রয়েছে। হাই করে দাও। আমাদের পিকনিক একদম জমে উঠেছে, সবাই আছি এখানে।
পায়েল তোর মাকে
আর আমাদের ছুটকি এই দেখো চুড়িদার পরেছে এই প্রথম। এই যে জিনিয়াকে দেখো, এই দেখা কত বড় বড় হয়ে গেছে, এই দেখো।
কাল রাত সাড়ে দশটা পর্যন্ত কোনো পিকনিক নেই।
ওদিকে ওদিকে অ্যাঞ্জেল।
আর এইদিকে দেখাচ্ছি এঞ্জেল, এই যে একটা
সাড়ে দশটা পর্যন্ত কোনো কোনো
কালকে কালকে তাই হলো।
বসে আছে, এই যে এঞ্জেল। দেব বুঝতে পারছো কত বড় বড় হয়ে গেছে এরা। আমাদের স্ন্যাক স্ন্যাক খেয়ে আমরা বসে পড়েছি গল্প করতে, এখন একটু গল্প হচ্ছে, তারপরে আমাদের ডিনার হবে।
তোমার আছে না, আমার
তো রাতটা খুব সুন্দর কাটালাম, দারুণ।
ওটা পর
ভাই একটু চিকেন ফ্রাই করে দিয়েছে, খেলাম।
কোনটাতে খেলা দেখছি তো
আমাদের বৈকালি থেকে প্যাকেট দিয়েছে, এই যে বৈকালিক থেকে প্যাকেট দিয়েছে,
বৈকালিক।
সিএসকে দিয়ে দেবে, সিএসকে।
প্যাকেটে রয়েছে রুটি আর আলুর দম, কিন্তু সেটা এখন আমরা খাবো না।
আলু খাবে মিঠু?
ডিনার, হ্যাঁ দাও একটা ছোট দেখে দাও,
আলু মানে গোটা গোটা হবে না, সবারই হাফ হাফ করে দিতে হবে।
তো হাফই দাও না, যা করবে তাই দাও।
খাবো। হ্যাঁ, ওটা বলে যাবো।
না না,
ডিনারে আমরা বসে পড়েছি। এই দেখো
এত কি খাবে? তো চিংড়ি
মিটুকে হাড় দিও না।
প্রথমে প্রথমে ছিল আমাদের মাটন আর রাইস,
এই পিয়ালি আছে,
হাতটা পিয়ালিকে ভাত
কিন্তু তার সঙ্গে আবার সুভাষ ভাই এঁচোড় চিংড়ি নিয়েছে।
পিয়ালি তোলে না।
দেখো এঁচোড় চিংড়ি, তো এঁচোড় চিংড়িটা দারুণ হয়েছে।
একরকম দিয়ে বসে পড়বেন দিদি।
হ্যাঁ হ্যাঁ
পিয়ালি দিচ্ছে, পিয়ালি খেলা দেখছে, গল্প আর হচ্ছে না। পিয়ালি হ্যাঁ হ্যাঁ দাও।
দেবো এটা, এই দেখো এটা দেবো।
ব্যাস ব্যাস।
এবার হাড় নিয়ে পড়েছে, কে হাড় নেবে?
ওটা ওটা
ওটা নলি নয়, এই চর্বি,
সবার দিকে চোখ।
ওটা ওটাও না।
পুরো চর্বি।
তো চর্বি দাও।
এই না, এটা চর্বি পুরো।
হ্যাঁ নলি।
বাহ, মাংসের আবার।
আচ্ছা আলু দেবো, কাঁচা আলু দেবো,
মাংস দিয়ে একটা হাফ আলু দে। এটা সিনাটা।
সমাধি আলু দেবো।
এ ভাই রাইস কেমন হয়েছে?
সুন্দর রাইসটা হচ্ছে। আমরা অনেকদিন পর ভালো রাইস খেলাম। আমি লাস্ট রাইস খেয়েছিলাম যখন আমি চায়না গেছিলাম, এই টাইপের ফ্রাইড রাইস।
আর এখানে ইন্ডিয়ায় খাচ্ছে।
তারপরে কত
চায়না, চায়না মানে অফিসের চাইনা।
এই অম্বিস।
মিনি চাই না, মিনি চাই না।
এ ভাই তুমি বলো রাইস কেমন হয়েছে?
গতবার যখন আমরা থাইল্যান্ডের স্ট্রিট ফুড খেয়েছিলাম, ঠিক এই সেই চা।
দেখেছো, আমি বলেছিলাম না রাইসটা আমি ভালোই বানাই, আমি আগেই তোমাদের বলেছিলাম তো রাইসটা আমি ভালোই বানাই। পিয়ালি দাদা, দাদা ভালো ঠিক বলবে দাদা। বাহ, এই বল কেমন?
খুব সুন্দর হয়েছে, আমরা মিঠুরাতে আবার খেতে যাই যখনই হবে এবার থেকে।
খুব সুন্দর হয়েছে। বাহ, এই যে কষ্ট করে বানিয়েছে, এই যে ভালো বলছে, এটাতে সত্যি মন ভরে গেল।
দারুণ হয়েছে, কিন্তু মিঠু মাঝে মাঝে আমরা যখন চাই আবদার করি মিঠু একটু খাওয়াও, সঙ্গে সঙ্গে খাওয়াতে চায় না, এটাই প্রবলেম।
ওই দেখো রোজ রোজ খাওয়ালে তো এই যে টেস্টটা থাকবে না, না এটা অনেকদিন পর খেলে।
আমরা যখন আবদার করবো মাঝে মাঝে একটু খাওয়াতে
না, আলু না, শুধু আলু খাচ্ছে কেন?
ঠিক আছে চলো, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা খাচ্ছি এই যে জলজিরা, সবাই এই যে খাচ্ছে। তো পিকনিকটা ভালোই হলো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।